আল্লাহ নবী সাহাবা নিয়ে যাচ্ছে আর মনে মনে করছে এটা আমার রাসূলুল্লাহ লাউ মুবারক, কোন জায়গায় ফেলবো? যদি কেউ বেয়াদবি করে ফেলে, যদি কেউ অন্যায় করে ফেলে, যদি কেউ বুঝতে না পেরে বেয়াদবি করে ফেলে, এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবা নিয়ে যাচ্ছে আর মনে মনে করছে এটা আমি কোন জায়গায় ফেলবো, কোন জায়গায় ফেলবো। এমন সময় সাহাবা হুজুর কি করেছিল, ওই খুন মুবারকটাকে নিয়ে পিয়ে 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 পান করে নিয়েছিল, ফিরে চলে আসলো। আল্লাহ নবী বলেছিল, বাবা সাহাবা ফেলে দিয়েছো বাবা, কেউ বেয়াদবি করতে পারবে না তো। সাহাবা হুজুর কি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, এমন এক জায়গায় ফেলে দিয়েছি জীবনে কখনো আর কেউ বেয়াদবি করতে পারবে না। আল্লাহ নবী ওই সময় বলেছিল, এ বাবা সাহাবা, কোন জায়গায় ফেলেছো বাবা, জীবনে কেউ আর বেয়াদবি করতে পারবে না। সাহাবা হুজুর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আপনার খুন মুবারকটাকে পিয়ে পিয়ে পান করে নিয়েছি হুজুর। আল্লাহ নবী কি বলেছিল, এ বাবা সাহাবা, তুমি আমার খুনটাকে পান করে নিয়েছো বাবা, হারাম হারাম হারাম, তুমি কি অন্যায় কাজ করেছো, তুমি কি পাপ কাজ করেছো, তুমি এটা কি করে ফেলেছো? আল্লাহ নবী বললেন না, আমার নবী বললেন না। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবা, তুমি আমার খুনটাকে পান করে নিয়েছো বাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি তোমার জন্য জাহান্নামের আগুনটাকে ছোঁয়া হারাম করে নিলে।
এই ওয়াজ করলেই দেখবেন চোখ মুখ লাল হচ্ছে। কি হলো, চোখ মুখ লাল হচ্ছে কেন? বলছে না, এইসব বলার দরকার কি আছে? তাহলে ওর উদ্দেশ্য আপনাকে নামাজ থেকে সরানো নয়, ওর উদ্দেশ্য আপনার ইমানটাকে লুটা। শয়তান যদি আপনার ইমানটাকে লুটে নিতে পারে, তাহলে বলবে যত খুশি নামাজ পড়, কেন তোর নামাজটা কবুলই হচ্ছে না। ঠিক না বে ঠিক? আজ দেখুন না, সারা পৃথিবীতে মুসলমানের অভাব, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালার অভাব অভাব নেই। তারপরেও আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত কেন? আতস কাঁচ দিয়ে ইমানদার খুঁজতে হচ্ছে। কথাটা খারাপ লাগলেও কথাটা সত্য। আতস কাঁচ দিয়ে ইমানদার খুঁজতে হচ্ছে। দাড়িওয়ালা টুপিওয়ালার অভাব নেই, ইমানদারের অভাব, ইমানদার খুঁজে পাওয়া যাচ্ছে না। হুজুরকে মহব্বত করো, হুজুরকে প্রেম করো। আরে হুজুরের গোলামতিতেই জান্নাত।
আর কেনই বা হুজুরের কথা বলবো না? যাও না ফুরফুরাই যাও, জমানার মুজাদ্দেদ আবু বাক্কার শুয়ে আছে ওনার রওজায়, ওনার কবরে গিয়ে বলো, এ আবু বাক্কার জমানার মুজাদ্দেদ, তুমি মুজাদ্দেদ হলে কি করে? তখন আবু বাক্কারও বলবে, মদিনাওয়ালার গোলামতি করেছিলাম বলে আল্লাহ মুজাদ্দেদ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হাওড়া জেলার জমিনে শুয়ে আছে সুফি আব্দুল মোমেন, প্রতাপচন্দ্র সেন। যে জিজ্ঞাসা করো অত মাকাম পেলে কোথা থেকে? সুফি আব্দুল মোমেনও তখন বলবে, আরে হুজুরের ডাঙ্কা বাজিয়েছিলাম বলেই সুফি আব্দুল মোমেন হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও বসিরহাটের জমিনে যাও, রুহুল আমিন শুয়ে আছে, ওই রুহুল আমিনকে গিয়ে বলো, এ রুহুল আমিন, তুমি আল্লামা রুহুল আমিন হলে কি করে? তখন রুহুল আমিনও বলবে যে আমি আল্লামা রুহুল আমিন হয়েছি শুধুমাত্র হুজুরের গোলামতি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। জিনার মহব্বত আমাদের দিলে আছে, জিনাদের জন্য জানটাও লাগলে জানও দেবো, মালও দেবো। কেন? ওনারা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছিল। ঠিক না বে ঠিক? হুজুরের গোলামতি করো, হুজুরের গোলামতি করো। জান্নাত বেশাক আল্লাহ বানিয়েছে, বেশাক আল্লাহর, তবে মালিকানা করেছে আমার রসুলকে। হুজুর যাকে জান্নাতে নিয়ে যাবে সে জান্নাতি হবে। হুজুর যাকে জান্নাতে নিয়ে যাবে সে জান্নাতি হবে। হুজুর যদি কারো হাত ধরে, জাহান্নামীর হাত ধরে হুজুর যদি জান্নাতের দিকে নিয়ে যায়, শোনো, ও আর জাহান্নামী নয়, ও জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? হুজুর যাতে রাজি, আল্লাহ তাতে রাজি।
আরে কেনই বা আমার নবীর কথা বলবো না? আমার নবী পাকের কত মাকাম, এই মাকামটা আমি বাড়াচ্ছি না। এ যুবকেরা, আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক আলামিনের জগতে আমার রাসূলুল্লাহকে রহমত করে পাঠিয়ে দিয়েছে।
এখানে একটা কথা বলি, আমার নবী বিশ্ব নবী বলুন না, এটা বলে ফেলি না, আমরাও বলে ফেলি, অনেক জায়গায় আমি নিজেও বলে ফেলেছি বিশ্ব নবী দিবস। কিন্তু একটু ভাবনা চিন্তা করে দেখুন তো, বিশ্বকাপ একটা খেলা হয় না? বিশ্বকাপ, সারা বিশ্ব মিলে একটা খেলা হয় বিশ্বকাপ। এই বিশ্বটা বড় না কায়নাতটা বড়? বিশ্ব বড় নয়, কায়নাত বড়। তাহলে হুজুর এই ছোট জায়গার নবী নয়, বিশ্ব নয়, হুজুর কুল ও কায়নাতের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন হুজুরের কথা বলবো না? কবি বলছে,
फलक के नजारों जमी के बहारो सभी ईद मनाओ, हुजूर आ गए हैं।
হুজুর এসেছে, আমরা খুশি নয়? আল্লাহর ফেরেশতারা খুশি, আমরা খুশি হবনি? সমাজে এরকম মানুষ আছে দেখবেন, হুজুর আছে তো খুশি নয়। অত খুশি খুশি করার দরকার কি আছে? ও পয়দা হওয়াতে ওর বাপ খুশি হয় না, কিন্তু ওর বাপ পয়দা হওয়াতে ওর দাদু খুশি হয়েছিল। ও পয়দা হওয়াতে ওর বাপ খুশি হয় না কেন? এরকম একটা ছেলে পয়দা হলো যে বড় হয়ে আমার হুজুরের বিরুদ্ধে দাঁড়াবে, ঠিক না ঠিক? আমার ছেলে আল্লাহ না করে ও বড় হয়ে যদি হুজুরের বিরুদ্ধে দাঁড়ায়, ও মায়ের পেটে মরে যাওয়া অনেক ভালো ছিল। কি বলছেন? রাগ হচ্ছে নাকি আপনাদের? ওই জীবনটা রেখে লাভ কি যে জীবনে হুজুরের বেইজ্জতি দেখতে হবে? ওই জীবন রেখে লাভ কি? বাপের দুটো ছেলে, বাপকে যদি একজন কেউ খিস্তি দেয়, দুটো ছেলে সিনা বের করে ফাঁকে বেরিয়ে চলেছে। এই কি বলছি রে, তোমার বাপ হয়, মুখ সাবধানে কথা বলবি। বাপের জন্য দুটো ছেলে বেরোয়, হুজুরের জন্য কেউ বেরোয়নি। তাহলে এই জাতি মার খাবে না তো কারা মার খাবে? বলা ভুল হচ্ছে আমার? হ্যাঁ, জায়গার জন্য লড়াই হয়, একদম ছুরি কুদাল বঁটি টটি সব বেরিয়ে পড়ে, হুজুরের জন্য কেউ বেরোয় না। বলছে বলছে সমাজে এইরকমও মানুষের চিন্তাধারা যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমরা মহব্বত করি, আমরা প্রেম করি। হ্যাঁ, অনেকে মনে মনে করে প্রেমে কি কাজ হবে? প্রেমে কাজ হবে না। বুখারীর হাদিস, মা কুনতা তাকুনু ফি হাযা রাজুল, প্রত্যেকটা মুমিন মুমিনার কবরে আমার রাসূলুল্লাহ তাশরিফ নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুরের মহব্বত যদি না থাকে হুজুরকে দেখতে পাবে? তোমার কবরে যাবে হুজুর? যার কবরে হুজুর যাবে তার কোনো চিন্তা থাকবে? জোরে বলবেন তো, যার কবরে হুজুর যাবে তার কোনো চিন্তা আর আছে দুনিয়ায়? কবি বলছে সব ঈদ মানাও, ঈদ মানাও। কেন? বলছে হুজুর এসে গেছে।
फलक के नजारो जमी के बहारो सभी ईद मनाओ, हुजूर आ गए हैं, उठो गम के मारो, चलो बेसहारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा अनोखा निराला ऊंची शान आया, वो सारे रसूलों का सुल्तान आया। अनोखा निराला ऊंची शान आया, वो सारे रसूलों का सुल्तान आया। अरे कज गुनाह हो, अरे बादशाह हो, निगाहें झुकाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा चार सू रहमतों का बसेरा, उजाला उजाला सवेरा सवेरा। हलीमा को पूछी खबर आमिना की, मेरे घर में आओ हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा जहाँ में सना में हबीबे खुदा का ये मिलाद है सरवरे अंबिया का। जहाँ में सना में हबीबे खुदा का ये मिलाद है सरवरे अंबिया का। नबी के गदाओ एक दूसरे को गले से लगाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। আল্লাহুম্মা যাক, বিদায় নিবার আগে একটা কল আপনাদের কাছে বলে দিয়ে যাই। এ যুবকেরা, আরে আমরা নবীকে কি মহব্বত করি, আর আমার নবী পাক তোমাকে আমাকে কত মহব্বত করে। দেখো এ যুবকেরা, আল্লাহ নবীর 63 বছরের জীবনী খুললে দেখা যায় আমার রাসূলুল্লাহ 63 বছর শুধু আমার নবী কাঁদছে। আল্লাহ নবী কাদের জন্য কাঁদছে? আল্লাহ নবী অন্য কারোর জন্য কাঁদে না। আমার রাসূলুল্লাহ যখনই কাঁদছে গুনাহগার উম্মাত উম্মতির জন্য কাঁদে।
নারা তাকবীর, নারা তাকবীর, হেজবুল্লাহ, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, পীরজাদা জুবায়ের সিদ্দিকী সাহেব, পীরজাদা জুবায়ের সিদ্দিকী সাহেব।
এ নওজোয়ানেরা, আল্লাহ নবী এক তারিখে মসজিদে নববীর মধ্যে বসে রয়েছে। আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীকে ঘিরে নিয়ে বসে রয়েছে। এমন সময় আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস হুজুর উঠে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শিশুবেলায় আপনি যখন দোলনায় দোলা খাচ্ছিলেন, দোলা খেতে খেতে আমরা দেখেছিলাম হঠাৎ করে আপনি কান্না করছিলেন, আবার কিছুক্ষণ আপনি হঠাৎ করে হাসতে লেগেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার যদি বলতেন? আল্লাহ নবী বলেছিল, এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ যখন দোলনায় দোলা খাচ্ছিলাম।
শুনছেন আপনারা? শুনছেন? রাত অনেক হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, কষ্ট হচ্ছে না তো? তা আবারও কি হয়েছে? আবারও কি হয়েছে? ফুচকা পোলাও হয়েছে। তাবারও কি প্যাকেট সিস্টেম তো? হ্যাঁ, প্যাকেট হয়ে গেছে। নিচে চলে এসছে বলবো, সম্ভবত পিছনেই আছে মনে হচ্ছে ঘরে। হ্যাঁ,
এ যুবকেরা, এই কলটা বলে শেষ করব। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা বলেছিল, বাবা সাহাবারা, আমি নবী পাক যখন দুল্লায় দোলা খাচ্ছিলাম, আল্লাহ পাকের ফেরেশতারা আমি নবী পাক আমার দুল্লা দুলা দিতে দিতে তারা নিজেদের মধ্যে বলা কওয়া করছিল। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ঈসা নবীর উম্মতদের মধ্যে থেকে এক শ্রেণীর উম্মতকে আমার আল্লাহ পাক আযাবে জাহান্নাম দেবে। মুসা নবীর উম্মতদের মধ্যে থেকে এক শ্রেণীর উম্মতকে আল্লাহ পাক আযাবে জাহান্নাম দেবে। সমস্ত নবীর উম্মতদের মধ্যে থেকে এক শ্রেণীর উম্মতকে আমার আল্লাহ পাক আযাবে জাহান্নাম দেবে। আমার আল্লাহ ইনাকে নবীদের নবী করেছে, আল্লাহ ইনাকে নেতাদের নেতা করেছে, আল্লাহ ইনাকে পয়গম্বরদের পয়গম্বর করেছে। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ইনার উম্মতের মধ্যে থেকেও এক শ্রেণীর উম্মতকে আল্লাহ আযাবে জাহান্নাম দেবে। এই কথাটা আমি নবী যখন দুল্লায় দুলাকে দেখে শুনেছিলাম, আমি নবী পাক কান্না করতে লেগেছিলাম। আমি নবী পাক যখন কান্না করছিলাম, আল্লাহ পাকের ফেরেশতা চলে আসলো। আমি নবী পাক আমাকে জানিয়ে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, আপনার কান্না আমার আল্লাহ পাক সহ্য করতে পারে না। এ যুবকেরা, আল্লাহ নবী বলেছিল, বাবা সাহাবারা, ওই সময় ফেরেশতারা এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মাত উম্মতিরা 50, 60, 70, 100, 150, 200, 300, 400, 500 বছর গুনাহ করুক, তবে একবার মরার আগে আমার আল্লাহ দরবারে মাথাটাকে নত করে যদি বলে, আল্লাহ অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আল্লাহ পাপ করে ফেলেছি, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। এ যুবকেরা, আল্লাহ নবীকে সাহাবা হুজুররা, আল্লাহ নবীকে সাহাবা হুজুররা ঘিরে নিয়ে বসে শুনছে। আমার নবী পাক বলছে, বাবা সাহাবারা, আল্লাহ পাকের ফেরেশতারা বলেছিল, আমার উম্মতেরা চোখের পানি যদি ছেড়ে দেয়, একটু বা চোখের পানি আল্লাহ জমিনের উপরে পড়ার পূর্বেতে আমার আল্লাহ তার পাহাড় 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 গুনাহ খাতাকে দয়াময় দয়া করে মাফ করে দেবে।
এই কথাটা আমি নবী যখন শুনলাম, আমি নবী আবার হাসছিলাম। আমার নবী আমাদের কত মহব্বত করে। আমরা হুজুরের নামের খাতিরে জান্নাত যাব, বলেন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। যদি কেউ বলে হুজুরের নামের খাতিরে জান্নাত, আমি জানি না, আমি জানিনি। বললাম কেন? মুসা নবীর উম্মাত জান্নাত যাবে, বললাম কেন? মুসা নবীর উম্মাত জান্নাত যাবে, 200 বছর হায়াত দিয়েছিল, খালি জীবনে পাপ করেছিল, যখন মারা গেল লাশ ভাগাড়ে ফেলে দিল। অনেক বড় কথা, একদম শর্টে বলছি। উম্মাতেরা ভাগাড়ে ফেলে দিল। আল্লাহ নবী মুসাকে বলল, আমার মাহবুব বান্দা আমার ডাকে সাড়া দিয়ে জানাজা আদায় করে যাও। নবী মুসা এসে বলছে কেউ মারা গেছে? বলছে হ্যাঁ। কোথায়? বলছে ভাগাড়ে। বলছে কি কথা? আল্লাহ বলছে মাহবুব বান্দা তোমরা ভাগাড়ে ফেলে দিয়েছো মানে? তখন নবী মুসাকে বলছে 200 বছর আল্লাহ হায়াত দিয়েছে, একটা ইবাদত করেন, ওরা আবার জানাজা হয়? নবী মুসাকে হুকুমটা কে করেছে? জানাজা আদায় করতে হবে না হবে? জানাজা হলো, সমস্ত কাজ মিটে গেল। নবী মুসাকে উম্মাতেরা ঘিরে ধরেছে, ও নবী মুসা রহস্যটা বলেন না। আল্লামা আবু বান্দা বলছে 200 বছর খালি গুনাহ করলো, আর আপনি নবী আপনাকে জানাজা পড়তে পেটিয়েছে, রহস্য কি বলুন? নবী মুসা বলছে আমি জানিনি, আল্লাহ পড়তে বলেছে পড়েছে। আল্লাহকে জিজ্ঞাসা করবো, আল্লাহ যদি বলে তবে বলবো। আল্লাহকে বলছে আল্লাহ রহস্যটা কি? উম্মাতেরা বলছে 200 বছর খালি গুনাহ করেছে। আল্লাহ বলছে মুসা তোমার উম্মাতেরা যেটা বলছে সত্য বলছে। কি বলছে? জোরে বলুন, সত্য। তার মানে 200 বছর খালি গুনাই করেছে, 200 বছর খালি গুনাই করে। আল্লাহ বলছে তোমার উম্মাতেরা যেটা বলছে সত্য বলছে। আল্লাহ তাহলে আপনি মাহবুব বান্দা বলছেন জানাজা পড়তে পাঠালেন। আল্লাহ বলছে মুসা জানো একটা ইবাদত করেছে, ও জানতো আমি জানতাম, পৃথিবীর দ্বিতীয় আর কেউ জানে না। আল্লাহ ওই কাজটা কি? আল্লাহ বলছে মুসা তোমাকে বানাতাম না যদি আমার দোস্তকে না বানাতাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসা তোমাকে বানাতাম না যদি আমার দোস্তকে না বানাতাম। ও যখন আমার দোস্তর নামটা দেখতো, দোস্তর নামে চুমু খেত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসা শুধু চুমু খেত নয়, তুমি জানো চুমু খেয়ে ও চোখে বুলাতো। শুধু চোখে বুলাতো না, চুমু খেয়ে কপালে বুলাতো। শুধু কপালে বুলাতো না, চুমু খেয়ে সিনাই বুলাতো। বড় পছন্দ হয়ে গেছে আমার, আমার হাবিবের নামে প্রেম করার জন্য 200 বছরের গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভেবে দেখুন, নবীর নামে চুমা খাওয়ার জন্য যদি 200 বছরের গুনাহ মাফ হতে পারে, সে নবীর উম্মাত হওয়ার জন্য 60 বছরের গুনাহ মাফ করতে আল্লাহ পারে না? এই কথা বুঝছেন কি? আমার মন ছোট করবেন কেন? আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাব? কিয়ামতের ময়দানে দেখা যাবে কত কোটি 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 গুনাহগার, খাতাকার, পাপী, তাদেরকে আমার হুজুরের নামের খাতিরেই আল্লাহ জান্নাত দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরকে মহব্বত করবেন, বন্ধুত্ব করবেন হুজুরের জন্য, দুশ্মনী করবেন হুজুরের জন্য, প্রেম করবেন হুজুরের জন্য, সম্পর্ক রাখবেন হুজুরের জন্য, মারপিট করবেন হুজুরের জন্য। আমার জন্য গ্রামে মারপিট করলে আমি দেখতে পাবো নি? পাবো? আমার জন্য যদি গ্রামে মারপিট করেন দেখতে পাবো? তবে হুজুরের জন্য যদি গ্রামে মারপিট করেন হুজুরও দেখতে পায়, আল্লাহও দেখতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, হুজুর দেখতে পাই তো।
ইমান চলে গেল নি তো? এই কথাটা বলাতে ইমান চলে গেল না? দেখবেন এখন তো আমার সমাজে কিছু মানুষ বলছে হুজুর মরে গেছে, নওজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুজুর কালকেও জেন্দা ছিল, আজও জেন্দা আছে, কিয়ামত পর্যন্ত হুজুর জেন্দা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি মনে করো হুজুর মুর্দা, তোর বাপ মুর্দা, তোর দাদু মুর্দা, মদিনাওয়ালা জেন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর মুর্দা না। আমাদের ইমান কোথায় চলে গেল? এই হাওড়া জেলা, গ্রামটার নাম তাজপুর, এখানের একটা জওয়ান ছেলে রাশিয়া থাকে, রাশিয়া সৌদি থাকে। আমরা যদি মনে করি এক্ষুনি কথা বলবো, এক্ষুনি কথা বলবো, হবে? কিছু জওয়ান ছেলে মাথা লাড়ছে, বলছে না, হাওড়া জেলার ছেলেরা শুনেছি চালাক হয়, এরা এত বোকা, হবে না? এক্ষুনি কথা বললে হবে না? শুধু কথা বলবো নি, কথাও বলবো আবার দেখবো, কথাও বলবো আবার দেখবো। যেমন আপনারা দেখে দেখে কথা বলেন, দেখে দেখে কথা বলবো, হবে না? হবে না? হ্যাঁ, এটা মানুষের টেকনোলজি, এটা মানুষের টেকনোলজি। মানুষের টেকনোলজি যদি এত ফাস্ট হয়, এখান থেকে রাশিয়া দেখে দেখে কথা বলা যায়, আমার আল্লাহ চাইলে পারে না হুজুরকে আমাদের দেখাতে ফাটা কপালে? এখান থেকে সালাম দিলে রাশিয়া থেকে জবাব এসছে ওয়ালাইকুম আসসালাম। হুজুরকে সালাম দিলে হুজুর শুনতে পায় না? এরপরেও যদি সন্দেহ হয়, তুমি আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করছো, আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করছো। আল্লাহ চাইলে কি পারে না? ঠিক না বেঠিক? আল্লাহ চাইলে সব পারে। হুজুরকে মহব্বত করেন, হুজুরকে প্রেম করেন।